শ্রীয়ের কথা মতো দুজন গুন্ডা পেখমকে কিডন্যাপ করে নিয়ে যায়। আর এর মধ্যে আবির বাড়িতে এসে পেখম পেখম বলে ডাকতে থাকে, কিন্তু কোথায় পেখম? পেখমকে কোনোভাবেই খুঁজে পায় না। শ্রী তখন বলে, তোর বউ কোথায় আর যাবে, দেখ পালিয়ে টালিয়ে যেতে পারে, কারণ কাল তো ওর সমস্ত মিথ্যে ধরা পড়ে যাবে, তাই না? শ্রী তখন বলে, পিসিমণি তোমার কি মনে হয় বলো তো এই ব্যাপারে, রন কি সত্যি অন্যায় করেছে? অন্যায় করেছে পেখম। তখনই পিসিমণি বলে, কে অন্যায় করেছে আর কে করেনি সেটা পরে জানা যাবে, কিন্তু সত্যি কথা বলতে গেলে পেখম কোথায় গেল সেটাই তো বড় কথা। আবির বলে, ও তো আমাকে না বলে কখনো কোথাও যায় না, আমি ফোন করছি ফোনটাও যাচ্ছে না। এর মধ্যেই কাকাই বলে, বাড়ি তো ওর কাছেই, দেখায় বাপের বাড়িতে গিয়ে হয়তো বসে আছে, আগেও অনেকবার এরকম করেছে। এর মধ্যেই গুন্ডাগুলো ঘুমাচ্ছে আর তখনই পেখমের জ্ঞান ফিরে আসে। পেখম দুজন গুন্ডাকে খুব মারতে থাকে, কিন্তু শেষ রক্ষা হয় না। শেষ পর্যন্ত পেখমকে ঘুমের ওষুধ দেয় আর তারপরে পেখম ঘুমিয়ে পড়ে। এর মধ্যে আবির একে ওকে ফোন করছে, কিন্তু তাতে কোনো লাভই হচ্ছে না, কিছুই করে উঠতে পারছে না পেখমের জন্য। এরপর দুটো গুন্ডা মিলে পেখমকে নিয়ে চলে গেছে পাবে, সেখানে গিয়ে বসিয়ে রেখেছে। এরপর স্ত্রী ফোন করে জিজ্ঞেস করে, কাজ হয়েছে? গুন্ডাগুলো বলে, ম্যাডাম পাবে তো নিয়ে এসেছি আপনার কথা মতো, এবার কি করব সেটা বলুন। স্ত্রী তখন বলে, আমাদেরকে একটা প্রমাণ দিতে হবে, বুঝেছো, যে এই পেখম রোজ দিন বারে গিয়ে এই নেশা করে অসভ্যতামি করতে থাকে, এরকমই একটা ভিডিও ক্লিপস আমাকে দিতে হবে। গুন্ডাগুলো বলে, আচ্ছা ম্যাডাম বুঝতে পেরে গেছি কি করতে হবে। এদিকে আবির ঠাকুরের কাছে প্রার্থনা করতে থাকে, কোথায় গেল পেখম, কি করে পেখমকে খুঁজে বার করবো ঠাকুর তুমি বলে দাও। হঠাৎ করে বিছানার ওপর একটা ডায়েরি পড়ে রয়েছে, সেটা দেখে নেয়। ডায়েরিতে কিছু একটা লেখা ছিল আর সেই লেখাটা বোঝার জন্যই পেন্সিল দিয়ে ঘষতে থাকে আবির। তারপরে একটা ঠিকানা লেখা রয়েছে বুঝতে পারে আর সেই ঠিকানায় চলে যাচ্ছে আবির। অন্যদিকে পেখম তাড়াহুড়ো করে সেখান থেকে সরে যায়। গুন্ডাগুলো কোনো ভিডিওই করতে পারে না আর বলে, এ কি, কোথায় গেল পেখম, নেই তো এখানে। গুন্ডাগুলো খুবই ভয় পায়। এর মধ্যে আবির তো সেই জায়গায় পৌঁছে গেছে, গিয়ে পেখমকে খুঁজতে শুরু করে। এর মধ্যে পেখম গাড়ির পেছনে লুকিয়েছে। সেখানকারই একজনের ফোন থেকে আবিরকে ফোন করে সত্যিটা বলে আর বলে, দুজন গুন্ডা আমাকে তুলে নিয়ে এসেছে, আমাকে বলেছিল দিদিভাইয়ের নাকি অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু দিদিভাই এটা চক্রান্ত করেছে আবির। শোনার পরেই আবির প্রচণ্ড রেগে গেছে স্ত্রীর ওপরে।